কয় তাহলে বন্ধুর জান কবজ করার জন্য বন্ধু কি কোনো লোক পাঠায়? এইটা কি আসলেই মানানসই কাজ? এই কাজটা কি আসলে সঠিক? বন্ধু বন্ধুরে মারতে লোক পাঠাইছে?
আরে পাগলা
আজরাইল আলাইহিস সালাম কয়, এটা তো একটা বড় ধরনের প্রশ্ন, আমি একটু আল্লাহ তাআলার কাছে যাইয়া বন্ধুত্বের মাঝে কি রহস্য আছে, হাকিকতটা কি, এই তুই তুই এ মাসুক এই এর মধ্যে কি আছে একটু বুঝ দিয়া আই.
পাগলামি।
কথা কয় না, একটু বুঝ দিয়া দেখি। যাওয়ার পর বলে কি, আল্লাহ গো, তোমার খলিলের কাছে গেলাম, তোমার খলিলের জিগাইলাম আপনার জান কবজ করার জন্য আমারে আল্লাহ পাঠাইছে। আপনার খলিল বলে, ও আজরাইল ভাই, তোমার কাছে জানতে চাই, কোন বন্ধু কোন বন্ধুকে মারার জন্য লোক পাঠায়, কাজটা ভালো নাকি? আমার আল্লাহ কি বলে শুনবেন? আমার আল্লাহ তাআলা বলে, ও আমার মালাকুল মউত, তুমি আমার বন্ধুরে যাইয়া বলো, বন্ধু যদি বন্ধুরে কাছে নেওয়ার জন্য বাহন পাঠায়, বন্ধু বন্ধুরে কাছে নেওয়ার জন্য গাড়ি পাঠায়, কোন বন্ধু অভিমান করিয়া থাকতে পারে নাকি?
হ্যাঁ, সাইকেল বেঁচে সাইকেল।
ইব্রাহিম আলাইহিস সালাম হাজির হইয়া গেছে। হাজির হইয়া ওই জায়গায় আজরাইল হাজির হইয়া কয়, আল্লাহর খলিল গো, আমার আশা সঠিক আছে, এইটাই সঠিক। কয় বলো বলো কেমনে সঠিক? তখন বলে, কোন বন্ধু বন্ধুরে কাছে নেওয়ার জন্য বন্ধু যদি গাড়ি পাঠায়, বন্ধু যদি বাহন পাঠায়, বন্ধু যদি বন্ধুরে কাছে নেওয়ার জন্য গাড়ি পাঠায়, কোন বন্ধু কি তাতে নিষেধ দিতে পারে? ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল ভাই, আর দেরি করিও না। এ থেকে বোঝা গেল এই মৃত্যু আসলে মৃত্যু না, এই মৃত্যু হইল আল্লাহর কাছে যাওয়ার একটা মাধ্যম। আশেকেরি প্রেম বেদনা মাওলা সারা কেউ বোঝে না।
আল্লাহ, একবার দেখা দিও তোমার আশেক রে। এ ভালো করিয়া বোঝো, বন্ধুত্ব তো নাই, অন্তর পচছে। স্বার্থপরের দুনিয়ায় অন্তর বলতে কিছু নাই, তুমি বুঝবা কি? স্বার্থপরের দুনিয়ায় অন্তর পচিয়া গেছে ভাই, এ খেলা তুমি বুঝবা না। যে হারাইছে সন্তান ওই মায়ের নাই জ্ঞান, যখন দূরের পোলা দেখে, দূরের মাইয়া দেখে, মাই মুখের দিকে তাকাইয়া চোখের পানি ছাড়ে, কেননা কলজাটা পোড়া। তুমি তো শেখছো কথা, তুমি তো শেখছো আকল, আরে ভাই বেআক্কেল, অন্তর দিয়া তুমি বোঝো না। দামি চাকরি হজরতে বেলালের দামি চাকরি, হজরতে বেলালের দামি চাকরি। আল্লাহর নবী চলে গেল, পরিবেশটা শান্ত হলো। হজরতে বেলাল তার পুটলিটারে ঘুষাইছে, পুটলিটারে ঘুষাইয়া আস্তে আস্তে করে পিছনের দিকে যায়। ওরে জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নাদানেরে বুঝাইবে কেডা আমতলির চৌরাস্তা। কেউ কেরবুনিয়া পীর সাহেব বুঝাইতে পারবে না, এ কথা সাবিরে বুঝাইতে পারবে না, টিয়াখালী হুজুর তার ছেলে সহ এরাও বুঝাইতে পারবে না, কোন সংগঠনও বুঝাইতে পারবে না, আমার আল্লাহর বুঝান লাগবে। কি ভাই AMTALI MEDIA বুঝাইতে পারবে নাকি? এত প্রচার দিলে বুঝবে না, বুঝতে হইলে আসমানে গনে অপারেশন করা লাগবে। আমার যেমন পাশার মধ্যে বিষ ফোড়া, ওর যন্ত্রণায় আমারে কাঁপায়, অন্য কেহ যন্ত্রণা বোঝে না। কই যে খবর হইয়া যাইতেছে, যে কয়টা জোরে কথা বলি ওই কয়টা গুতো দেয়, কয় বোঝো কেমন, পুরাপুরি দেখবেন ট্রেন লাইন হইয়া রইছে। এই আল্লাহ পাকের বান্দারা বুঝে লওয়া লাগবে, এই ভেদ কথা বোঝা লাগবে। এই কথা না বোঝা পর্যন্ত এইটার ভেদ অন্য কোনো জায়গা দিয়ে আনা যাবে না। জ্ঞানী যারা তারা সহজে বুঝতে পারে। হযরতে আবু বকর দেখে মাল ছুটতে যায়, সুবহানাল্লাহ, কোন যাইতে আছে, কোন যাইতে আছে। হযরতে আবু বকর ডাক দিয়া বলে, এ বেলাল দাঁড়াও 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 দাঁড়া দাঁড়া, বেলাল কই যাও? ও বেলাল তুমি কই যাও? হযরতে বেলাল ডাক দিয়া বলে, নবী গো, ডাক দিয়া বলে, আবু বকর, যেই মদিনায় নবী নাই, ওই মদিনায় আমি নাই। আবার ডাক দিয়া বলে, বেলাল কই যাও? এবার বেলাল গভীরে ডাক দিয়া বলে, মনিব যদি না থাকে রে দুনিয়ায়, গোলামের কেউ ভালোবাসে না। ওরে নানি যদি না থাকে রে বাবার শ্বশুরালয়, নাতির মাথায় মশা কেহ দেয় না। বাবার বাড়ি বাবা মা না থাকিলে রে চিরসেনা বাবার ঘরে কেউ আদর করে না। এই জন্য অন্তর দিয়া বোঝা লাগবে ইসলামী বৈঠকের মাধ্যমে। অল্প সময়ের মধ্যে যে কথাগুলো বললাম আমার দিনী ভাই, আমার সময় একেবারে যা বলেছিলাম আমাকে ওই পর্যন্তই গেলাম। দুই চারটে কথা যা কিছু বুঝলাম, যতটুকু কথা বলা হলো অন্তর পরিশুদ্ধ।